আসসালামু আলাইকুম। আজ আটা দিয়ে খুবই মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। নাস্তাটি তৈরি করতে কোনো রকম তেলের প্রয়োজন হবে না, একদম তেল ছাড়াই নাস্তাটি ভেজে দেখাবো। আর নাস্তাটি খেতেও অনেক মজার হবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমে একটি বাটিতে নিচ্ছি এক কাপ আটা। এখানে আটার পরিবর্তে আপনারা ময়দাও নিতে পারবেন। এরপর নিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হাফ চা চামচ ইস্ট। এখন এই শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পর এখন দিচ্ছি এক টেবিল চামচ তেল। এখন তেলটাকে আটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটাকে আটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটাকে কোনোভাবে শক্ত করা যাবে না, মোটামুটি সফট একটা ডো তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন একটা সফট ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আগের তুলনায় আরও কিছুটা সফট হয়েছে। ডোটাকে হালকা মথে নেওয়ার পর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি আর হাতে সামান্য তেল মেখে নিয়েছি। এতে করে নাস্তাগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে। সম্পূর্ণ ডোটাকে আমি আটটি লেচি কেটে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটি লেচি নিয়ে হাত দিয়ে এভাবে একটু পাতলা করে নিতে হবে। আর যেহেতু ডোটা একদম সফট আছে, এটা হাতের সাহায্যে দেখবেন সুন্দরভাবে পাতলা করে নেওয়া যাবে।
এখন এর
মাঝে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। আর এই পুরটা আমার আগেই ঘরে তৈরি করা ছিল, তাই আর এই পুরটা তৈরি করা দেখানো হয়নি। আপনারা এখানে যে কোনো পুরে ব্যবহার করতে পারবেন। পুরটাকে দেওয়ার পর মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। আর ডোটা যেহেতু নরম আছে, তাই এটা কিন্তু সহজেই সিল করা যাবে। মুখটা ভালো করে সিল করা হলে হাতের সাহায্যে এটাকে হালকাভাবে একটু পাতলা করে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু আমার একটি নাস্তা তৈরি হয়ে গেল। তো এভাবে আমি সবগুলো রেডি করে নেব। আর আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। আর এখানে খুব বেশি পুর ব্যবহার করা যাবে না, অল্প এক চামচ করে পুর ব্যবহার করবেন। এতে করে নাস্তাটা ভাজার সময় সুন্দরভাবে ফুলে উঠবে এবং নাস্তাটা অনেক বেশি নরম তুলতুলে হবে আর খেতেও অনেক ভালো লাগবে। নাস্তা পুর দিয়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো নাস্তার মধ্যে পুর দিয়ে রেডি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে প্যানটাকে হালকা গরম করে নিয়েছি আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখেছি। এখন প্রথম এই ব্যাচে চারটি নাস্তা দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ঢাকনার ছিদ্রটাকেও আমি বন্ধ করে দিয়েছি। ঢাকনা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন নাস্তাটা কিন্তু আস্তে আস্তে কিছুটা ফুলে উঠেছে। এখন নাস্তাটাকে আমি উল্টে দিচ্ছি।
এখন আর ঢাকবো না, এখন আঁচটাকে মিডিয়াম করে দুই পাশে উল্টে পাল্টিয়ে কিছুটা কালার করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে কতটা বড় হয়েছে আর দুই পাশে কিছুটা কালারও চলে এসেছে। এখন নাস্তাগুলোকে আমি উঠে নেব। আর দেখে নিশ্চয় বুঝতে পারছেন নাস্তাগুলো তেল ছাড়াই কতটা ফুলকো এবং সুন্দর হয়েছে। সবগুলো নাস্তা আমার ভাজা হয়েছে আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে, একদম নরম তুলতুলে এবং খেতে অসম্ভব মজার। আমি একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন যে এর ভেতরটাও কতটা পারফেক্ট হয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।